ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই, পাইক এসে দয়ারামকে জানায়, আপনি যা খোঁজ নেওয়ার কথা দিয়েছিলেন আমি তা সারলাম। ওই রাতে ছোট হুজুর বেরিয়েছিলেন, সঙ্গে ছিল একটি মশাল আর একজন পাইক। ছোট হুজুরের কথা শুনে দয়ারাম অভিভূত হয়ে মনে মনে ভাবেন, এত রাতে ছোট হুজুর কেন বেরোন? কিছুক্ষণ পরে দয়ারাম পাইককে স্টর্নভাবে বলে, তুমি এখনও যাও, তবে খবরখানা যেন পাঁচ কান না হয়, কারো কাছে ফাঁস করে দিও না। ততক্ষণে রানী ভবানী আসেন। দয়ারাম তাকে অল্পে ঘটনার বর্ণনা করলে রানী ভবানী বলেন, আমি ঠিকই ভাবছিলাম, মশাল মাঝপথে নিভিয়ে দেয়া হয়েছে যাতে কেউ টের না পায় না। তারপর তিনি ভাবেন, দয়া করে ছোট হুজুরের ওপর কড়া নজর রাখো, সন্দেহজনক কিছু হলে জানিও। দয়ারাম সম্মতি দিয়ে বলেন, ঠিক আছে, আমরা সতর্ক থাকব। পরের সিনে রাজসভা জমে ওঠে, সবাই উপস্থিত। রানী ভবানী সিংহাসনে বসে সভা শুরু করাতে দয়ারামকে নির্দেশ দেন। দয়ারাম জানান, চাষিদের ফসল নষ্ট হয়, রাজিমা দু মাসের খাজনা মওকুফ করেছেন, বিষয়টা ঘোষণা করা হয়েছে। সত্যনারায়ণ বলে, এখন চারদিকে শুধু রাজরানীর জয়ধ্বনি। কথার শেষেই পাইক এসে জানায়, বাইরে চাষিরা মহারানীর সাক্ষাৎ প্রত্যাশায় অপেক্ষায় আছেন। চাষিরা এসে হাজির। মহারানী বিনয় করে জিজ্ঞেস করেন, আপনাদের নতুন কি সমস্যা? চাষিরা বলে, না, উৎসবের আগেই ফসল নষ্ট হয়, আমরা কষ্টে আছি। গারুর ডাল উৎসবটাও কিভাবে হবে বুঝতে পারছি না। সত্যনারায়ণ ব্যাখ্যা করে, নাটোরের পুরনো নিয়ম, শীতকালে ফসল কাটা শেষে গারুর ডাল উৎসব হয়। প্রতিটি বাড়িতে গারুর ডাল রান্না হয়। আচমকা বিষ্ণুরাজা বললেন, কোনো উৎসব হবে না, ফসল নষ্ট হয়েছে, খাজনা মওকুফ হয়েছে, তাই আর কোনো উৎসব নেই। ফের উঠিয়ে লজ্জা দেবেন না। এ পর্যায়ে রানী ভবানী দৃঢ়স্বরে ঘোষণা করেন, না, আপনি কেউ যাবেন না। কাল গারোর ডাল উৎসব হবে, সঙ্গে দরিদ্র সেবা, ব্রাহ্মণ ভোজন এবং আমার ভোগ নিবেদনও হবে। বিষ্ণুরাজা অস্বস্তিতে বলেন, এটা কি অনাচার? রাজকোষকে এতটাই ফান্ন? মেয়েদের সিংহাসনে বসলে এ ধরনের আচরণ? রানী ভবানী অচল হয়ে বলেন, দয়ারাম দাদা, প্রতিটি বাড়িতে নেমন্তন্ন পৌঁছে দেওয়ার দায়িত্ব নেবেন, আর ছোট হুজুর তত্ত্বাবধানে রাখবেন। বিষ্ণুরাজা হতাশায় বলেন, আমার পক্ষে সম্ভব না। রানী ভবানী বললেন, এটা আমার আদেশ। পর্দার আড়ালে ঈশ্বরী হালকা কণ্ঠে বলে, বাবা, তুমি তাকে আদেশ দিচ্ছ? সেই কথায় রানী ভবানী বিনম্রভাবে ক্ষমা চান। বয়স অনুযায়ী যদি কটু কিছু বলি থাকে ক্ষমা করো, কিন্তু নাটোরের রাজরানী হিসাবে আমি ভুল করিনি। পরের দৃশ্যে বিষ্ণুরাজা ঘরে ফিরে জিনিস ছুঁড়ে কৌতুকভাবে ক্রোধ প্রকাশ করেন। নিত্য এসে বলেন, আপনি শান্ত থাকুন, মাথা ঠান্ডা করুন। বড় পিসি ঠাকুরমা তাকে শান্ত করতে গিয়ে বলেন, এত মাথা খারাপ করলে হবে না। আপনি যে চরিত্রের দাগ লাগানো কথা বলেছিলেন সেটাই এখন আপনাকেই করতে হবে। প্রতিটি ঘরে নেমন্তন্ন পৌঁছে দিন। ছাতিনা গ্রামেও ব্রাহ্মণ পণ্ডিতদের নেমন্তন্ন করতে বলুন। ব্রাহ্মণ পণ্ডিতদের জন্য ব্যবস্থা করুন।
পরবর্তীতে রান্নাঘরে ইন্দু কাজ করছিল। সত্যনারায়ণ ও দয়ারাম এসে ইন্দুকে বলেন, আপনার কি বোধবুদ্ধি নেই? আমাদের রাজরানীমা গর্ভে সন্তান বহন করছেন, তাই আগুনের কাছে তাকে যেতে দেবেন না। রান্নার দায়িত্ব বড় বৌঠানের উপর দিলেই ভালো। ইন্দু আতঙ্কিত হয়ে বলে, তুমি এভাবে ভাবছ কেন? আপনারা ওকে আগুনের সামনে পাঠাবেন না, আমি সব সামলাব, আমার কাছে সব আছে। রানী ভবানী সদয় হয়ে বললেন, না, আমি প্রজাদের কাছে যে প্রতিজ্ঞা করেছি তাদের রান্না করে খাওয়াব। ইন্দু কাঁধ নাড়িয়ে বলেন, চিন্তা করো না, আমি সব নেব। আগামী পর্বে আমরা দেখব রাজপরিবারের নাটোরের প্রচারকাররা উপস্থিত। রানী ভবানী যখন ব্রাহ্মণ পণ্ডিতদের খাওয়ানোর চেষ্টা করবেন, পণ্ডিতরা অস্বীকৃতি জানাবে, আপনার হাতে আমরা খেতে চাই না। তখন তারা জিজ্ঞাসা করবে, মহারানী, আপনার গর্ভে যে সন্তান বেড়ে উঠছে সে কার সন্তান? রানী ভবানী বলবেন, মহারাজার। তারপর পণ্ডিতরা বলবে, যদি সাহস থাকে সত্যি কথা বলুন, মহারানী, আপনার গর্ভের সন্তান কার?